কিভাবে যে কোনো জিমেলকে ইন্দোনেশিয়ান জিমেল বানাবেন, মানে অ্যাড ডানা অ্যাকাউন্ট অপশনটা নিয়ে আসবেন। তো এটাতে হবে না, এটা ফ্রেশ জিমেল নেবেন। নেওয়ার পরে আপনারা একটা ভিপিএনে যাবেন। আমি দুই তিনটা নিয়ম দেখাবো। ভিপিএনে ইন্দোনেশিয়ান কান্ট্রি ধরাবেন, ধরানোর পরে আপনারা সিম্পলভাবে এখানে যাবেন, পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, এখানে যে এখানে দেখবেন যে অ্যাড হয়ে গেছে। যদি অ্যাড না হয় তো আপনারা প্লে স্টোরের ডাটা ক্লিয়ার করে একদম একটা অ্যাকাউন্টই রাখবেন, অন্যান্য অ্যাকাউন্ট না থাকলে নাও হতে পারে। তবে যদি এটাই যদি কাজ না হয় তবে আর একটা নিয়ম হলো, সেটা হলো ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোমে গিয়ে লিখবেন প্রে গুগল ডট কম। তো পে গুগল ডট কম যাওয়ার পরে আপনারা এখানে ডেস্কটপ সাইট করে নেবেন। করার পরে এখান থেকে পেমেন্ট পেমেন্ট মেথডে যাবেন। এখানে একটা কার্ড, যে কোনো একটা কার্ড অ্যাড করার সময় আপনারা শুধুমাত্র ইন্দোনেশিয়া সিলেক্ট করবেন। ধরি এই জিমেলটাই আমরা অ্যাড করব। তো তো এখানে ডেস্কটপ সাইট করে নেবেন। তো করার পর এখানে অ্যাড ক্রেডিট কার্ড অপশন লেখা উঠবে। যেহেতু আমার এখানে কার্ড হয়তো এই জিমেলটাই অ্যাড করা আছে, অ্যাড পেমেন্ট মেথড এরকম একটা অপশন আসবে। আসার পরে এখানে ক্লিক করে শুধুমাত্র যে কোনো একটা ফেক ফেক কার্ড জেনারেটরে যাবেন, যে কোনো একটা কার্ড নেবেন। নেওয়ার পরে যে কোনো কার্ড অ্যাড না করলেও হবে। তো এখানে কার্ড ডিটেলস দিবেন। দেওয়ার পর এই যে এখানে কান্ট্রিটা ইন্দোনেশিয়া করে দিবেন। দেওয়ার পরে সেভ করবেন। কার্ড যদি অ্যাড নাও হয় তাও আপনার ওখানে অপশন চলে আসবে। দুই তিনবার করবেন, সেভ করার করে দিবেন। যদি কার্ড অ্যাড নাও হয়, ফেক কার্ড অ্যাড হলেও সমস্যা নাই, না হলেও সমস্যা নাই, ওই জায়গাটায় আপনাদের অপশন চলে আসবে। এখান থেকে আপনারা অ্যাড ডানা অ্যাকাউন্টের অপশনটা দেখতে পারবেন। আমি এই জিমেলটা একটা ইউএসএ জিমেল, এটা আমি ঠিক এরকমভাবে নিয়ে আসছি। পেমেন্ট মেথডটা অ্যাড ডানা অপশনটা নিয়ে আসছি, এটা একটা ইউএসএ জিমেল। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।